কি, তুমি কেমন আছো? ভালো আছো?
এ বাবা, আপু কি আদর দিচ্ছে আনায়াকে? আনায়া, আপু আদর দিচ্ছে তোমাকে? তুমি কান্না করছো কেন আম্মু?
না না না, কাঁদে না, কাঁদে না।
কুলে নাও, কুলে নাও, কুলে নাও, কুলে নিতে পারবা?
হ্যাঁ
তুমি কুলে নিতে পারো?
হ্যাঁ,
নাও তো দেখি।
তুমি দিলে আমি চলে
আমি দিব? আচ্ছা দাঁড়াও দিচ্ছি। ওরে বাবা, আনায়া কি সুন্দর চুপ করে এখন বসে আছে, তাই না? আয়াতের কোলে। আয়াত একটা, আয়াত আনায়াকে একটা পাপা করে দাও। এখন ভালো লাগছে, এখন খেলা করতে পারো ওর সাথে। এতদিন তো খুবই করছো, ওর সাথে খেলা করতে পারো না, দেখছো এখন তোমার সাথে বসে থাকে, তাই না?
হুম
একটা গান বলে শোনাও আনায়াকে,
হুম কি গান বলি?
একটা গান বলো, সুন্দর গান বলো।
ঠিক আছে, কিন্তু আমি গান পারি না।
গান পারো না তুমি?
না।
আচ্ছা একটা গজল বলো, আল্লাহ আমার রব শোনাও।
আল্লাহ আমার রব, কি রবি আমার সব,
তারপর
পারে দমে দম রে।
ভুলে গেছে আনায়া, দেখছো তোমার আপু ভুলে গেছে। আনায়া আম্মু, এই যে মা। আরে বাবা, এটা কে? এটা আনায়া। খুব খুশি তাই না তোমার সাথে বৈশা? আনায়া অনেক খুশি। আম্মু এই যে তোমার প্লেন কোথায়? প্লেন, আনায়ার প্লেন কোথায়? এই যে প্লেন, দেখো আনায়া তোমার প্লেন। এই যে আম্মু, এই যে প্লেন, দেখছো আম্মা প্লেন? নাও খেলো। ওরে বাবা, চুপ করে দেখতেছে তাই না?
হুম,
আর কয়েকদিন পরে আনায়া লুকোচুরি খেলবে আয়াতের সাথে। আয়াত,
হ্যাঁ।
আনায়ার সাথে খেলো।
আনায়া সোনা মনা, আমি জাদু টিয়া পাখি,
কি করছো?
কি করে নিয়ে
আনায়াকে কোলে নিছো? আরে বাবা, কি কিভাবে রয়েছে দেখছো? ব্যথা পাবে, ব্যথা পাবে। আম্মু আমাকে দিয়ে দাও, ব্যথা পাবে আনায়া, ব্যথা পাবে। আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। আচ্ছা গাড়িতে বসাই দিচ্ছি, গাড়িতে বসাই দিচ্ছি, গাড়িতে বসো তুমি, আমি গাড়িতে বসাই দিচ্ছি। ওকে যাও গাড়িতে বসো, আমি গাড়িতে বসাই দিচ্ছি ওকে, ঠিক আছে? গাড়ি নিয়ে এসছো? দাঁড়াও বসাই দিচ্ছি এক্ষুনি। এই যে আপুর সাথে বসো আনায়া, আনায়া আপুর সাথে বসো। দাঁড়াও আনায়ার পা ঠিক করে দিচ্ছি। এইয়া এইয়া, এবার ধরো, ঠিক আছে? দেখি। আনায়া গাড়ি চড়েছে আপুর সাথে। শক্ত করে ধরে রাখো আম্মু, ঠিক আছে? শক্ত করে ধরে রাখো। আনায়া আম্মু আপুর সাথে গাড়িতে উঠছো তুমি, গাড়ি চালাবে? ওরে খুশি। ওকে ধরে রাখো আম্মু, শক্ত করে ধরে রাখো, পড়ে যাবে। হ্যাঁ হয়েছে, এখন আমাকে দিয়ে দাও, নাহলে পড়ে যাবে। দিয়ে দাও, দিয়ে দাও, দিবা না? নিব? দাও। এবার তুমি একটা নাচ দেখো তো।
নাচ গাড়িতে।
হ্যাঁ আনায়া দেখবে তুমি কিভাবে নাচো।
एक
অনেক সুন্দর হয়েছে। তারপরে সুন্দরী নাচো, সুন্দরী,
मैं तुझे आ आ आ आ आ आ सुंदरी है सुंदरी वो आजे आजे झिलमिल तारा है खे उजाला।
সুন্দর, তাই না? এবার কি করবা? তুমি যে কালকে ড্রয়িং করছো সেগুলো আম্মুকে দেখাও নাই। হুম, তুমি যে সরে সরে আ, তারপরে হচ্ছে এবিসিডি ড্রয়িং করছো, আম্মুকে দেখাইছো?
না।
নিয়ে আসো দেখি, নিয়ে আসছো? বের করো, তাড়াতাড়ি বের করো, আম্মু দেখবো। এগুলো এগুলো তুমি লিখছো?
হ্যাঁ।
আরে বাবা, বেশি করে একবার পেজ উল্টাও, বেশি করে উল্টাও।
Oh my god.
Wow, এগুলো তুমি রং করছো আম্মু?
হ্যাঁ।
অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে আম্মু। হ্যাঁ এই ড্রয়িংগুলো সুন্দর হয়েছে। পরে আবার আরো সুন্দর করে ড্রয়িং করবা, ঠিক আছে? এখন কি করবা? এখন এগুলো রেখে দাও, একটু খেলা করো, ঠিক আছে? ওকে।